আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা জানাবো দুই হাজার পঁচিশ সালে সিলিং কত টাকা স্কোয়ার ফিট। বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে খুবই সুন্দরভাবে কাজটি করেছি। আমরা এখানে কাজ করেছি আপনার বারান্দা ফটিক্রম বলে এগুলাকে, আমরা বারান্দার ফটিক্রমে কাজটি করেছি। আপনার ঘরের চাল যেভাবে আছে সেম টু সেম এভাবে অনেক উপরে রাখছি। এই বাইরের ঘরটি অনেক নেশা ছিল, তাই আমরা এভাবে কাজ করি, সিলিংটা অনেক উপরে উঠাইছি। আপনারা এভাবে করলে ফ্যানগুলা লাগাইতে পারবেন, মাথা লাগার কোনো সমস্যা হবে না। আর আমরা এখানে বুট ব্যবহার করেছি সুপার কোম্পানির বুট, আর আমরা অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি এখানে আরএফএল। আপনারা সুপার আর আরএফএল এর বুটটি খুবই ভালো, আপনারা চাইলে সুপার বুট অথবা আরএফএল এর বুট দিতে পারেন। আর অ্যালুমিনিয়াম আমরা এখানে আরএফএল ব্যবহার করেছি, আরএফএল এর অ্যালুমিনিয়ামগুলো খুবই ভালো মানের। আর আমরা এভাবে কাজ করলে একটু মজুরি বেশি নেই। আমরা এখানে এভাবে কাজ করেছি আশি টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি এভাবে কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের দোকানের ঠিকানা হলো চরিয়াকোনা স্বনির্ভর বাজার, কটিয়াদীর, কিশোরগঞ্জ। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।